দেশজুড়ে শুরু হচ্ছে এগারো দিনের বিশেষ সতর্কবার্তা। পুলিশের গোপন বার্তায় উঠে এসেছে সম্ভাব্য অস্থিরতা ও সহিংসতার ছক। অনলাইন থেকে রাস্তায় সবখানে নজরদারি। কি হচ্ছে বাংলাদেশের রাজনীতির আড়ালে, চলুন জানি বিস্তারিত। বিশৃঙ্খলার আশঙ্কা, বিশেষ সতর্কবার্তা জারি। পুলিশের বিশেষ শাখা এসবি সতর্ক করেছে, উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়কে ঘিরে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে অস্থিরতা সৃষ্টির আশঙ্কা রয়েছে। এই কারণে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এগারো দিনের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। আঠাশ জুলাই পুলিশের সব ইউনিটে একটি গোপন বার্তা পাঠিয়েছে এসবি। এই বার্তা গেছে ডিএমপি কমিশনার, বিভাগীয় ডিআইজি, জেলা পুলিশ প্রধান, স্পেশাল পুলিশ সুপারদের কাছে। তাদের ভাষ্য অনুযায়ী, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বার্ষিকীকে কেন্দ্র করে সরকার বিরোধী জোট ও ফ্যাসিবিরোধী সংগঠনগুলো দেশজুড়ে বিভিন্ন কর্মসূচি পালন করছে। তাদের কেউ কেউ উস্কানিমূলক প্রচার, গোপন বৈঠক এবং সহিংস পরিকল্পনায় লিপ্ত বলেও ধারণা করা হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা কেমন? সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় বাড়ানো হচ্ছে নিরাপত্তা। সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহন তল্লাশি, মোটরসাইকেল, মাইক্রোবাস, বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন ও বিমানবন্দর এলাকায় নজরদারি জোরদার। মোবাইল পেট্রোল ও সাইবার গোয়েন্দা তৎপরতা বাড়ানো হচ্ছে। এসবি আরও জানায়, আওয়ামী লীগের কিছু যুব ও ছাত্রনেতা ভার্চুয়ালি সক্রিয়। তারা ফেসবুক, টেলিগ্রাম ও ইউটিউবের মাধ্যমে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আওয়ামী লীগের সহযোগীরা দেশ অস্থিতিশীল করতে চাইছে। যেই হোক, দেশ বা বিদেশে তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। সরকারি সূত্র বলছে, এই এগারো দিন রাজনৈতিক ও নিরাপত্তাজনিত দিক থেকে অত্যন্ত স্পর্শকাতর। তাই সাধারণ মানুষকেও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দেশের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।